দুধে ভেজানো প্যানকেক খেয়ে মনে হবে যেন অমৃত। আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি রেসিপি বাই এমআর কিচেনে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে করে দেখাবো দুধে ভেজানো প্যানকেক। প্যানকেক তো অনেক খেয়েছেন, এইভাবে দুধে ভিজে প্যানকেক কখনো খেয়েছেন? একবার খেয়ে দেখবেন, খেয়ে মনে হবে যেন অমৃত। তাই আশা করছি আমার আজকের এই প্যানকেকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক, কমেন্টস এবং শেয়ার করতে কিন্তু একদমই ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটা ফলো দিয়ে রাখবেন। এটাকে আসলে প্যানকেকও বলা যায়, আবার কিন্তু পিঠাও বলা যায়। দেখেন কতটা সফট হয়েছে, একদম হাতে নিলে দেখেন ভেঙে যাচ্ছে, ভাঙার আগে নরম তুলতুলে একদম। চলুন তাহলে শুরু করি। তো প্রথমে এখানে কুসুম গরম দুধ নিয়ে নিচ্ছি আমি পৌনে এক কাপ, থ্রি ফোর্থ কাপ পরিমাণে দুধ নিয়ে নিচ্ছি, ওয়ান থার্ড কাপ পরিমাণে চিনি, আর দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা একটি ডিম। এখন দিয়ে দেব এর মধ্যে এক চা চামচ ভ্যানিলা এসেন্স, যাতে ডিমের গন্ধটা না আসে। তো এখন দিয়ে দিব আমি তেল। এখানে তিন টেবিল চামচ পরিমাণে এখানে সয়াবিন তেল ব্যবহার করছি আমি। এখানে তেলের পরিবর্তে আপনারা গলানো বাটারও কিন্তু ইউজ করতে পারবেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণে লবণ, দিয়ে দিচ্ছি ইস্ট এখানে ওয়ান থার্ড চামচের মতো, মানে হাফ চামচেরও কিছুটা কম এখানে ইস্ট নিয়েছি। দিয়ে দিচ্ছি বেকিং সোডা হাফ চা চামচ পরিমাণে। এখন এর মধ্যে এক কাপ ময়দা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা যতক্ষণ না পর্যন্ত খুব ভালোভাবে স্মুথভাবে মিশে যাচ্ছে। তো এটাকে নেড়ে চেড়ে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে মনে হচ্ছে আরও কিছুটা ময়দা লাগবে, তার জন্য আমি আরও ওয়ান ফোর্থ কাপ পরিমাণে এখানে ময়দা ব্যবহার করলাম। এটা আমার মেশানো হয়ে গেছে। এর ঘনত্বটা দেখেন কেমন হবে, ঠিক এরকম হবে এর ঘনত্বটা। আর এখানে আমার মোট ময়দা লেগেছে এক cup plus one fourth cup. তো ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব আমি রেস্টে প্রায় পঁচিশ থেকে তিরিশ মিনিটের জন্য। ওটা রেখে এখন একটা প্যান বসিয়ে নিয়ে নিচ্ছি আমি দুই কাপ পরিমাণে তরল দুধ। এখানে গরুর দুধটা ব্যবহার করছি আমি। অপেক্ষা করব এটা বলক আসা পর্যন্ত। এখানে আমি কাঁচা দুধটাই ব্যবহার করছি, আপনারা চাইলে এখানে জাল করা দুধটাও ব্যবহার করতে পারবেন। তো অপেক্ষা করছিলাম এটা বলক আসা পর্যন্ত। এটা বলক চলে আসলে এর মধ্যে দিয়ে দিব আমি এখন চিনি। এখানে ওয়ান ফোর কাপ পরিমাণে চিনি, আর দিয়ে দিলাম আরও কিছুটা, মানে ওয়ান থার্ড কাপ চিনি এখানে ব্যবহার করেছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে কিছুটা লবণ স্বাদের ব্যালেন্সের জন্য। এখন নেড়ে চেড়ে এটাকে এক মিনিটের মতো এটাকে আমি রান্না করে নেব, যেহেতু এটা কাঁচা দুধ ব্যবহার করছিলাম তার জন্য। তো নেড়ে চেড়ে এক মিনিট রান্না করা হয়ে গেছে। এটা এখন নামিয়ে একটা বাটির মধ্যে আমি ঢেলে নিব। আর এদিকে যে আমি রেস্টে রেখেছিলাম এটা অবশ্যই এটাকে কিন্তু রেস্টে রাখতে হবে, যেহেতু এর মধ্যে ইস্ট ব্যবহার করা হয়েছে তার জন্য। তো খুব ভালোভাবে আরেকবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন আমি এরকম একটা গোল চামচ নিয়েছি, এটা দিয়ে আমি এই ব্যাটারগুলো দিব। তার জন্য এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে আগে থাকতে আমি গরম করে নিয়েছি। এটা কিন্তু বেশি গরম করা যাবে না, ফ্রাই প্যানটাকে মিডিয়াম গরম করে নিতে হবে। আর চুলার আঁচটা রাখতে হবে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি। বেশি চুলার আঁচটা রাখলে কিন্তু এটা পুড়ে যাবে। তো আমি অল্প অল্প করে ব্যাটার দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দেবো এক মিনিটের জন্য। এটা বেশি সময় লাগে না হতে, এক মিনিটও সময় লাগে না। তো আমি এক মিনিট পরে ঢাকনাটা তুলে এখন উল্টে দিচ্ছি সবগুলো প্যানকেকগুলো। আর এটার অপর পাশে কালারটা কেমন এসেছে সেটা দেখেন, এরকম কালার আসলেই হবে, এর চাইতে বেশি কালার করে না ভাজলেও চলবে। তো আমার এটা হয়ে গেছে। এখন আমি সবগুলো প্যানকেক এক এক করে উঠিয়ে নিব। এটাও আমি বিশ থেকে তিরিশ সেকেন্ডের মতো এই পাশটা রেখেছিলাম। সবগুলো উঠিয়ে নেওয়া হয়ে গেলে আরেকবার আমি অল্প অল্প করে ব্যাটার নিয়ে এইভাবে দিয়ে দিচ্ছি। আর এটা নামানোর সাথে সাথে আমি যে গরম দুধটা রেখেছিলাম সেটার ভিতরে দিয়ে দিব। প্যানকেকগুলো কিন্তু গরম থাকা অবস্থায় দুধের মধ্যে দিয়ে দিতে হবে, আর দুধটাও কিন্তু হালকা গরম থাকতে হবে। আমি হালকা গরম দুধের মধ্যেই কিন্তু আমি এই প্যানকেকগুলো উঠিয়ে সাথে সাথে দিয়ে দিচ্ছি, তাহলে কিন্তু খুব ভালোভাবে দুধগুলো মানে এই প্যানকেকগুলো দুধটা স্যুপ করে নিতে পারবে। তো আমি এটাও হয়ে গেছে, সবগুলো প্যানকেক আমি উঠিয়ে নিচ্ছি। এটা আসলে তৈরি করা অনেক সহজ, বিকেলের নাস্তায় কিন্তু বাচ্চাদেরকে এভাবে বানিয়ে দিতে পারেন, খেয়ে সবাই আসলে প্রশংসা করে। আমি এক এক করে প্যানকেকগুলো নামিয়ে কিন্তু সাথে সাথে দুধের মধ্যে দিয়ে দিচ্ছিলাম। দেখেন দুধ একদম চুষে নিয়েছে এটা। দুধটা চুষে নিয়ে দেখেন কতটা সফট হয়ে গেছে, এটা নরম তুল তুলে একদম মুখে দিলেই মিলিয়ে যাবে এরকম একটা অবস্থা। দেখেন সকাল বা বিকেলের নাস্তার জন্য কিন্তু এইভাবে বাচ্চাদেরকে বানিয়ে দিতে পারেন বা বড়রাও কিন্তু খেতে পারবে। সবাই আসলে খেয়ে প্রশংসা করতে বাধ্য হবে, এতটাই মজার এই প্যানকেকগুলো, দুধে ভেজানো প্যানকেক। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। বেশি বেশি ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দেবেন। তো আমি কিন্তু এখানে আরও কিছুটা প্যানকেক রেখে দিয়েছি, মানে সবগুলো প্যানকেক কিন্তু আমি দিইনি। আপনারা যদি সবগুলো প্যানকেক ভিজাতে চান তাহলে দুধের পরিমাণটা এখানে বাড়িয়ে নিতে হবে। আর এটা দুধে ভিজিয়েও খেতেও ভালো লাগে, আবার খালি খেতেও কিন্তু ভালো লাগে, এমনিতেও কিন্তু খেতে পারবেন, এটা খেতে খুব ভালো লাগে। তো আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।